এটা হলো প্যারিস, দেখেন খুব সুন্দর এখানে প্যারিস লেখা আছে।
প্যারিস, বাহ
4-এর আর একটা সিলভার ভার্সন।
এটা তো সুন্দর। আচ্ছা
এভাবে সবগুলা এভাবে বক্সে থাকে। হ্যাঁ, জুতা ঠিকই দেখা যাচ্ছে, এটা সূর্যের আলো বা লাইটের আলো থেকে আলো শোষণ করে বলে।
হ্যাঁ, এক জুতা আনা দেখতেছি আমি, এই যে এই সেই জুতা,
এই সেই জুতা। ফেব্রিকটা অনেক ভালো মানের ফেব্রিক ইউজ করা হয়েছে, সোল লং লাস্টিং হবে।
লং
এগুলো অনেক হাই কোয়ালিটি ফুল। এখানে সুইট লেদার দেওয়া আছে।
একদম মোচড় দিবে শেষ।
প্রেস করলেন, এভাবে দিলেন, মোচড় দিলেন, শেষ। এভাবে ফোল্ডিং করলাম, হ্যাঁ এটা সমস্যা নেই।
ও একদম কাপড়ের মতো মোচড়ানো যায়, আগের জায়গায় চলে আসলাম।
আবার ছাড়ে দিলেন, আগের পজিশনে চলে এসেছে। এটা হচ্ছে যে আর একটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কালারফুলের ভিতরে 13 যেটা
13-এর খুব সুন্দর একটা কালার, প্রিন্টটা দেখেন মারাত্মক একটা প্রিন্ট করছে।
একদম।
এটার অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। ট্রাভিস স্কটের ইউনিভার্সিটি ব্লু, খুব সুন্দর একটা কালার।
যেটা। আচ্ছা আচ্ছা,
আর একটা কালার খুব সুন্দর মারাত্মক কালার দেখছেন। এটা একটা দেখেন কি মারাত্মক কালার, খুব সুন্দর কালার, ব্ল্যাক, জি ব্ল্যাক ফান্ডা, খুব সুন্দর।
কন্ট্রাস্ট করা একের ভিতরে।
এগুলো সবগুলো সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত।
আচ্ছা 40।
ইনসোল খুব সুন্দর দেখেন, এগুলো অনেক সফট।
আচ্ছা দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর কিন্তু আবারও চলে আসছে আমরা মায়ামার্টে। যেহেতু শীতকাল চলে আসছে, শীতের জন্য অবশ্যই জুতার দরকার। যারা প্রিমিয়াম মানের স্ন্যাকার্সগুলো নিতে চান সরাসরি আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন। আঙ্কেল কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। শুনলাম সবচেয়ে কম দামে আপনাদের কাছে পাওয়া যাচ্ছে।
ইনশাল্লাহ। আমি যতটুকু সব ভিডিওতে দেখেন সবার থেকে 1-200 টাকা কম রাখার চেষ্টা করি, কারণ ব্যবসা তো অবশ্যই করবো, ব্যবসা ছাড়া তো আমার দোকান চলবে না, আমার পেট চলবে না।
আচ্ছা
তো ব্যবসা করেই যতটুকু পারি সীমিত রাখার চেষ্টা করি।
আচ্ছা, কি কি কালেকশন আসছে এবার নতুন নতুন?
অনেকগুলো শীতের জন্য কালেকশন আছে। ম্যাজিক জুতা তো দেখাইলাম, ম্যাজিক জুতো আছে।
আচ্ছা,
আর ডে লাইটটা শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ 30 তারিখের ভিতরে আবার স্টক হবে, যেটা সূর্যের আলোতে কালার চেঞ্জ হয়। আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করলে এটা দেওয়া যাবে।
এটার দোকানের ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা 31 নম্বর শপ মায়ামার্ট।
মায়া মার্ট। আচ্ছা,
জি, আর ভিডিও ডিসক্রিপশনে যে নম্বর দেওয়া আছে ওই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, আর একটা কথা, আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পর ডেলিভারি ম্যানকে দাঁড়া করাই প্রোডাক্টটা খুলি চেক করবেন, ঠিক আছে?
অল ওভার বাংলাদেশ। আচ্ছা,
যে প্রোডাক্টটা আপনি অর্ডার দিচ্ছেন ওই প্রোডাক্ট হলে রাখবেন, নাহলে আমার প্রোডাক্ট আমাকে রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই।
খুব সুন্দর সুযোগ।
ওই দোকাবাজের কোনো সিস্টেম নাই যে একটা দেখলেন আর একটা দিয়ে দিব, ওই সিস্টেম না।
আচ্ছা,
প্রোডাক্ট দেখবেন, চেক করবেন, ওকে হলে রাখবেন, নাহলে রিটার্ন করে দেবেন, সিধা কথা।
খুব সুন্দর কথা,
আপনি টাকা দিয়ে প্রোডাক্ট নেবেন, টাকা রুজি করতে অনেক কষ্ট, কষ্টের টাকা আপনি কেন জলে ফেলবেন? আমার প্রোডাক্টটা যদি ভালো হয় রাখবেন, নাহলে রিটার্ন করে দেবেন, সমস্যা নেই।
রিটার্ন করে দেবো। আচ্ছা, আমরা প্রোডাক্টে চলে যাই, কি কি আছে?
প্রোডাক্টে চলে যায়। হ্যাঁ, এখন শুরু করছি জর্ডান 4। জর্ডান 4-এর অনেকগুলো কালার আমার কাছে আছে, দেখেন এটা লোগোটা একদম খোদাই করে আছে।
জর্ডান 4। আচ্ছা হ্যাঁ,
এই প্রোডাক্টটা আসলে অনেকে 1:1 বলে সেল করে, তো এগুলো সবগুলো আঙ্কেল এইভাবে বক্স সব পাবে না, সবগুলো তো আসলে বক্স
প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্যাকেজিং যেটা, হ্যাঁ খুলে দেখানো সম্ভব না।
সবগুলো দেখাতে হলে ভিডিওটা লং হয়ে যায়।
আচ্ছা
এভাবে সবগুলা এভাবে বক্সে থাকে, হ্যাঁ এভাবে সবগুলো বক্সে থাকবে।
হ্যাঁ, একদম এভাবেই থাকবে। আচ্ছা
তো আপনারা ইনশাল্লাহ বক্স সহকারে একদম প্রোডাক্টটাই পাইবেন, এইভাবে বক্স থাকবে।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি যেটা,
জি, প্রিমিয়াম কোয়ালিটির বক্স। এগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে।
অনেকগুলি কালার আছে।
এটা হলো যে অ্যাশ কালারটা, ঠিক আছে, এটা অ্যাশ কালারটা। এটা হলো যে ব্ল্যাক ক্যাট, খুব সুন্দর একটা কালার।
এইগুলির সাইজ হয় কয়টা?
এগুলোর সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল হবে।
যদি আপনার এক সাইজের 3-4টা লাগে সমস্যা নেই, আমি দিতে পারবো।
আচ্ছা, ফাইন গ্রেন যেটা,
এটা হলো ফাইন গ্রিন, ঠিক আছে, ফাইন গ্রিন দেখেন লোগোটা একদম সোলের নিচে খোদাই করে আছে।
হ্যাঁ, প্যারিস, বাহ খুব সুন্দর।
এটা হলো প্যারিস, দেখেন খুব সুন্দর এখানে প্যারিস লেখা আছে, লোগোটা একদম খোদাই করে আছে। এটা হলো ব্ল্যাক রেড, এটা অনেক একটা ডিমান্ডেবল প্রোডাক্ট, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ, আচ্ছা, মিলিটারি ব্ল্যাক,
এটা হলো ম্যাটের ব্ল্যাক, সবাই এটা চিনেন। এগুলার সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, সব সাইজ অ্যাভেলেবেল আছে। যে কোনো সাইজ যদি 2-3টা সাইজটাও লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। তো এগুলা আগে 3000 3200 সেল করছি, এখন একদম ধামাকা অফার, শীতের মধ্যে গরম অফার দিয়ে দিব মাত্র 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা।
দাম পড়বে কেমন? 2800 টাকা, মাত্র 2800।
এখন দেখাচ্ছি জর্ডান 4-এর আরেকটা সিলভার ভার্সন।
এটা তো সুন্দর।
জি, এটা হলো সিলভার ভার্সন। এগুলো হলো লেদারের, সুইট লেদারের, খুব সুন্দর।
হ্যাঁ একদম
এগুলো হাই কোয়ালিটির। এটার অফার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এখন দেখাচ্ছি একটু কম বাজেটের ভিতরে, এখন শীতের জন্য অনেকে রানিং করার জন্য অর্থাৎ সকালে হাঁটা করার জন্য খোঁজেন।
হ্যাঁ, সকালে হাঁটাহাঁটি করার জন্য ট্রাউজার জগার্সের সাথে পরে
এগুলো দেখেন খুব সুন্দর, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খোদাই করে আছে, ওয়াশেবল।
ওয়াশ করা যাবে তো?
এগুলো কাপড় এবং ফেব্রিকটা অনেক ভালো মানের ফেব্রিক ইউজ করা হয়েছে।
আচ্ছা,
তো এগুলো আমরা 1700 1800 সেল করতাম, এখন অফার প্রাইস দিয়ে দিব মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 টাকা। আচ্ছা,
এটার ভিতরে হালকা আরও দুইটা কালার আছে নাইক জুমের, এগুলো অফার প্রাইস দিয়ে দিব মাত্র 1400 টাকা।
ওকে, মাত্র 1400 টাকা পড়বে।
এটার ভিতরে নাইক জুমের আরও একটা কালার আছে, এটার অফার প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো দেখেন খুব সুন্দর সুন্দর, 1400, আর হালকার মধ্যে একদম
জি, একদম লাইট ওয়েটের ভিতরে এগুলা, হ্যাঁ জগিংয়ের জন্য আপনারা পেয়ে যাবেন এগুলা 1400 টাকা।
1400 টাকা।
এখন আরেকটু ভালো মানের, অর্থাৎ আরেকটু কোয়ালিটি, হাই কোয়ালিটি, গ্রিপটা দেখেন অনেক ভালো, ডবল লেয়ারের গ্রিপ করা আছে পাম সোলের ভিতরে।
আচ্ছা, ওকে,
এগুলা আমরা 2200-2300 এরকম সেল করছি। এখন আপনার ভিডিও ইনশাল্লাহ শীতের প্রথম শুরুতেই ভিডিও, এই জন্য এটাতে আজকে অনেক ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে?
কেমন পড়বে?
1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800। আচ্ছা, 1800-এর ভিতরে
দুইটা কালার অ্যাভেলেবেল আছে, 1800-র ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। সাইজ হবে 40 থেকে 44, সব সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
44 পর্যন্ত। ওকে,
যে কোনো সাইজ 2-3টা দিলেও দেওয়া যাবে, ঠিক আছে? আমার কাছে হিউজ পরিমাণে স্টক আছে।
এছাড়াও কিন্তু দেখেন তাদের কাছে কালেকশনগুলো যদি দেখি।
এছাড়া এখন দেখাচ্ছি খুব সুন্দর ফ্যাশনের, এগুলো ফ্যাশনের, যারা একটু গ্রিপফুল জুতা পছন্দ করেন, যাদের একটু হাই কোয়ালিটির গ্রিপ লাগবে তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা, ফ্যাশন। হ্যাঁ, আচ্ছা,
কালার হবে তিনটা, এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আরেকটা কালার, গ্রিপ দেখেন সুন্দর, এটা হচ্ছে আরও একটা কালার, খুব সুন্দর কালার, গ্রিপ অনেক ভালো এবং সোল লং লাস্টিং হবে।
তিনটা কালার। ওকে, আর একটা কালার। ওকে, লং লাস্টিং করবে।
তো এগুলো আমরা 2000 এরকম বেচছি, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, একদম আজকে ফ্ল্যাট রেট করে দিব ইনশাল্লাহ।
1600 টাকা। আচ্ছা আঙ্কেল, এই জুতাগুলা যারা আসলে ঢাকার বাইরে নিতে চায় তারা কিভাবে যোগাযোগ করতে পারে?
ঢাকা এই হোয়াটসঅ্যাপ ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনি আমাদের শপের লোকেশন প্লাস যদি কোনো জুতার সম্বন্ধে ইনফরমেশন জানতে চান এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সব কিছু আমরা ডিটেলসে বলে দিব।
আচ্ছা, একদম।
কোনো জুতার ছবি লাগলে ছবি দিব, ভিডিও লাগলে ভিডিও দিব, সমস্যা নাই, ঠিক আছে?
ওকে, তারপর দেখেন এখানে কিন্তু আরো Red tape.
এখন দেখাচ্ছি red tape. Red tape একদম সোলের নিচে খোদাই করে আছে, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো অনেক হাই কোয়ালিটি ফুল, এখানে সুইট লেদার দেওয়া আছে, খুব সুন্দর, দেখেন খুব সুন্দর।
একদম সুইট লেদার। ওকে, ব্ল্যাকের ভিতরে।
এটা হচ্ছে যে ব্ল্যাক এবং হোয়াইটের কালার, এটা হলো পিওর হোয়াইটটা, যারা একদম পিওর হোয়াইট পছন্দ করেন তাদের জন্য। এগুলো সাইজ হবে 40 থেকে 44।
আর এখন শীতকাল তো অনেকে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চায় হাইয়ের মধ্যে,
জি, এগুলো হাই, হ্যাঁ অনেকে খোঁজেন শীতের জন্য, এগুলো খুব ভালো হবে।
খুব সুন্দর।
ভিতরে প্যাডিংটা অনেক মোটা এবং কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
তো এগুলো আর একদম রাফ টাফ ব্যবহার করলেও 2 বছর লং লাস্টিং হবে, ঠিক আছে?
লং লাস্টিং করবে।
তো এগুলার প্রাইস ছিল 2200 টাকা, এখন ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা।
জি, এখন দেখাচ্ছি ম্যাজিক জুতা, এটাও একটা ম্যাজিক আছে, এটা হলো লক, হ্যাঁ ফিতার কোনো ঝামেলা নাই, এটা খুললেন, হ্যাঁ এভাবে প্রেস করলেন, এভাবে দিলেন, মোচড় দিলেন, শেষ, পায়ে ফিটিং হয়ে যায়।
এটা আসলেই ম্যাজিক, এটা এখন ফিতার ঝামেলা নাই। আচ্ছা, পায়ে পড়বে, তারপর মোচড় দিবে, শেষ। আচ্ছা, একদম
যতটুকু আপনার পায়ের দরকার ততটুকু সাইজ অ্যাডজাস্ট হয়ে যাবে।
সাইজ হয়ে যাবে। ওকে,
এটা দুইটা কালার হবে, সেম কালারের দুইটা হবে, এটা একটা কালার, এটা একটা কালার।
আচ্ছা,
এগুলোর সাইজ হবে 40 থেকে 44। এগুলা রেগুলার প্রাইস ছিল 1800 টাকা, এখন আরও 100 টাকা কম, 1700 টাকা, মাত্র 1700 টাকায় দিয়ে দিব।
1700 টাকা। আচ্ছা, এখন পড়বে 1700 টাকার মধ্যে।
জি, আর এই জুতাটা হলো এডিডাসের পামসোল, এটাতে তো সব ভিডিওতে গ্যারান্টি দিয়ে আজ পর্যন্ত নিতে পারেন, আর আজকে গ্যারান্টি দিলাম না।
আচ্ছা
হ্যাঁ, তো এটার অফার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা, 2500 টাকা।
এখন ফিতা খোলা বাঁধা জামিলা ছাড়া যারা একটু কনভার্সের ভিতরে খোঁজেন, খুব সুন্দর, এগুলো আপনি এভাবে ফোল্ডিং করে ব্যবহার করতে পারেন, খুব সুন্দর ফোল্ডিং করে ব্যবহার করতে অনেক সফট হবে।
কত চমৎকার দেখেন, একদম ফোল্ডিং করা যায়।
এটার অফার প্রাইস থাকবে 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা।
এখন দেখাচ্ছি ফ্যাশনের আর একটা জুতা, এটা দেখেন এভাবে ফোল্ডিং করলাম, হ্যাঁ এটা মোচড়াইলেন, এভাবে মোচড়াইলেন, এভাবে মোচড়াইলেন, সমস্যা নেই, আবার ছাড়ে দিলেন, আগের পজিশনে চলে এসছে।
কত চমৎকার। ও, একদম কাপড়ের মতো মোচড়ানো যায়। আচ্ছা, আগের জায়গায় চলে আসলাম।
তো এগুলো 1800 টাকা ছিল, শীতের জন্য গরম অফার 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
এখন দেখাচ্ছি ভাইরাল জুতা রিয়েক্ট কালারফুল, এটা একটু ডিসপ্লে ছিল তো ময়লা হয়ে গেছে, ফ্রেশ প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
একদম কালারফুল যে জুতাটা। আচ্ছা,
আমার থেকে প্রোডাক্ট নিলে আপনি খুলে চেক করে নিতে পারবেন।
ওকে,
তো এগুলো রেগুলার 2200-2300 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে 1900 টাকা।
1900 টাকা।
জি, এখন দেখাচ্ছি এয়ার হ্যাবিট। এয়ার হ্যাবিটের দেখেন নিচে নাইকের লোগোটা খোদাই করে আছে, খুব সুন্দর, যে ফ্যাশনেবল ভিতরে খুব সুন্দর।
একদম হ্যাবিট, একটু ফ্যাশনেবলের ভিতরে।
এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আর একটা কালার, এটা হচ্ছে যে আর একটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কালারফুলের ভিতরে
সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত। এগুলো 2800 3000 যে কোনো শপে সেল করে, আমি অফার প্রাইস দিব মাত্র 2500 টাকা। যেখান থেকে নেবেন নাইকের লোগোটা একদম এভাবে খোদাই করে নেবেন।
2500 টাকা। খোদাই করে দেওয়া আছে একদম।
জি, উপরে এখানে বেল্ট লাগানো আছে, আবার ইলাস্টিক দেওয়া আছে, দোনো অপশনে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এখন দেখাচ্ছি ফ্যাশন আর একটা জুতো, একদম জেলি সোলের ভিতরে, একদম জেলি সোলের ভিতরে।
তারপর আচ্ছা, রাবার সোলের একদম জেলি সোল।
এটাও এভাবে মোচড়াইবেন, দেখেন মোচড়ায় ব্যবহার করবেন, এগুলো রাফ টাফ ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন, কিছুই হয় না।
এটাতে আজকে ধামাকা প্রাইস দিব ফ্ল্যাট 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000, মাত্র 1000, ফ্ল্যাট 1000।
1000 টাকা ডিসকাউন্ট। কত পড়বে? 1000 ডিসকাউন্ট দিয়ে 1000। আচ্ছা, ওকে।
এটাতে 1000 করে দিছি, ঠিক আছে। এগুলো 1500 1600 প্রত্যেক ভিডিও দিয়েছি, এটা সাইজ 45 পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা,
এখন দেখাচ্ছি জর্ডান 13, জর্ডান 13-এর খুব সুন্দর একটা কালার, জি সাইজ হবে 40 থেকে 44, সব সাইজ আছে।
এই যে এই পাশে কিন্তু 13 যেটা। ওকে, 44 পর্যন্ত।
এটা হচ্ছে যে কালার দুইটা কালারে, জি এটা হচ্ছে যে আর একটা কালার।
কালার আছে তো, এটা ব্লু কালার আছে।
তো এগুলো 2800 3000, শীত আসলে আরও দাম বাড়ে যায়, তো আমি কিন্তু দাম বাড়াইলাম না, আগের রেটে রাখলাম 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা। আচ্ছা,
এখন দেখাচ্ছি জর্ডান 24, এটার সাইজ আছে 40 থেকে 44, সব সাইজ অ্যাভেলেবেল আছে।
ওকে, হ্যাঁ,
এখানে 24টা লেখা আছে, জর্ডান লোগোটা করা আছে। আর প্রিন্টটা দেখেন মারাত্মক একটা প্রিন্ট করছে, ব্ল্যাকের ভিতরে হোয়াইটের ভিতরে প্রিন্ট করা আছে।
একদম খুব সুন্দর একটা প্রিন্ট।
তো এটা 2200 2300 এরকমের সেল করতাম, এখন অফার প্রাইস থাকবে মাত্র দামাকা প্রাইস 1800 টাকা।
1800 টাকা।
জি, এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের, ও না কিছু কম দামের প্রোডাক্ট দেখাই।
আচ্ছা,
এখন ফ্ল্যাট এটা হচ্ছে যাই রেড ট্যাপের খুব সুন্দর একটা প্রোডাক্ট, কম বাজেটের ভিতরে, হ্যাঁ কম বাজেটের ভিতরে এটার অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ওকে, অনেকে এই শীতের মধ্যে সবাই একটা চাই যে একটা ভালো মানের কম বাজেটের ভিতরে নেওয়ার জন্য। 1000 টাকা। আচ্ছা।
রেড ট্যাপের আরও একটা প্রোডাক্ট আছে, এটার অফার প্রাইস থাকবে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা। আচ্ছা
এটার অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
আঙ্কেল, এই জুতাগুলো কিন্তু ভালো চলে এখন।
অনেক চলে, অনেক চলে, শীত আসছে না, এটা হালকা, আপনি দেখেন, হ্যাঁ ব্যাডমিন্টন খেলেন আপনি দেখেন হাত দিন কতটুকু ওজন হবো, একদম হালকা।
ওই যারা ব্যাডমিন্টন খেলতে নিতে চায়, হ্যাঁ একদম হালকা, একদম হালকা।
যারা একটু দৌড়াদৌড়ি করবেন এবং ব্যাডমিন্টন খেলবেন তারা এগুলো নিতে পারেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকার মধ্যে।
রেড ট্যাপের আরও হাই কোয়ালিটি দুইটা প্রোডাক্ট আসছে, দেখেন খুব সুন্দর কালার, কালার কম্বিনেশন দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন।
ওকে, খুব সুন্দর।
এটা হচ্ছে যে আরেকটা কালার, সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, আর গ্রিপটাও ভালো আছে, ডবল লেয়ারের সিল গ্রিপ আছে এবং অনেক উন্নত মানের, অনেক টেকসই, অনেক টেকসই হবে, সোলের ডিজাইন সব কিছু থেকে অনেক ভালো।
ভালো মানের গ্রিপ। জিনিসটা কিন্তু দেখতে কিন্তু সুন্দর করছে না? সোলের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর করছে ডিজাইনটা।
তো এগুলো অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, এখন ফ্ল্যাট 1500 টাকা।
1500, 1500 টাকা।
এগুলো 1800 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা।
আচ্ছা,
এখন দেখাচ্ছি ট্রাভিস স্কট, ট্রাভিস স্কটের ইউনিভার্সিটি ব্লু, খুব সুন্দর একটা কালার, এটার সাইজ হবে 40 থেকে 44।
ট্রাভিস স্কটের যেটা। আচ্ছা,
এগুলা 2800 3000 এরকম, আজকে ফ্ল্যাট রেট থাকবে 2200 টাকা, মাত্র 2200 টাকা ফিক্সড প্রাইস।
2200 টাকা।
এটার সাইজ হবে 40 থেকে 44। এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের ব্ল্যাক লোগো, খুব সুন্দর একটা কালার, নাইকের লোগোটা খোদাই করে আছে।
একদম। আচ্ছা, ওকে,
এগুলা 2000 টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে 1800 টাকা।
1800 টাকা।
এয়ারফোর্স ওয়ানের আর একটা কালার, খুব সুন্দর মারাত্মক কালার, দেখছেন ফ্রেশ লোগো করা আছে হোয়াইটের ভিতরে, হ্যাঁ সিলভার এবং এতে এটা শাইনিং করে, খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, এই যে একটু সিলভারের একটা ইয়ে দেওয়া আছে। ওকে,
এটার দামাকা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা
জি, এয়ারফোর্স ওয়ানের ফুল হোয়াইট, যেটা ট্রিপল হোয়াইট বলে সবাই, তো এগুলো যে কোনো শপ থেকে নিলে 2200 2300 নিবে, আমি অফার প্রাইস দিব আজকে ফ্ল্যাট 2000 টাকা, 2000।
আজকের জন্য 2000।
এগুলা অফার প্রাইস থাকবে মাত্র এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহের ভিতরে এই প্রাইসে পাবেন, এক সপ্তাহ পরে প্রাইস আপ ডাউন হবে।
আচ্ছা, আপ ডাউন হবে।
জি, এয়ারফোর্স ওয়ানের আরেকটা কালার, খুব সুন্দর একটা কালার, কবি খুব সুন্দর, দেখেন এটার অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা।
জি, ফসিলের অফার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
এটা হচ্ছে যে আরেকটা কালার সুন্দর, ব্লু অ্যাশ কম্বিনেশনের ভিতরে খুব সুন্দর, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, প্যাডিংটা অনেক মোটা, সাইজ 40 থেকে 44, সবগুলো সাইজ, যে কোনো সাইজ আপনি দুইটা তিনটা বললেও ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ, একটু পেস্ট কালার এরকম। হ্যাঁ, ওকে, সাইজও আছে। আচ্ছা,
এটার অফার প্রাইস থাকবে 2000 টাকা, ঠিক আছে।
2000 টাকা।
এটা একটা দেখেন কি মারাত্মক কালার, খুব সুন্দর কালার।
কন্ট্রাস্ট করা সুতার একটা
জি, এটা হলো যে 2000 টাকা। আর এটার ধামাকা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি, তারপরে যে এয়ারফোর্স ওয়ানের এই কালারটা, এটার অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
ওকে, হ্যাঁ, 1800।
জি, 1800 টাকা। এটা হলো জর্ডান ওয়ানের লোনিক, খুব সুন্দর ডায়মন্ড কাট, খুব সুন্দর, এটার অফার প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
আচ্ছা, লনিক যেটা 1800 টাকা।
এখন দেখাচ্ছি হাইনিকের কিছু প্রোডাক্ট।
হ্যাঁ, যারা
হাইনিকের অনেকগুলো কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, দেখেন এগুলো সবগুলো ওএম বক্স পাবেন, খুব সুন্দর।
আচ্ছা প্রিমিয়াম কোয়ালিটি যে বক্স প্যাকেজিং।
এটা হচ্ছে যে একটা এয়ারফোর্স ওয়ানের এই কালারটা সুন্দর, জর্ডান ওয়ানের অ্যাশ কালারের এইটা খুব সুন্দর।
আচ্ছা, এই যে হাইনেকের ভিতরে। ওকে, ব্ল্যাকের ভিতরে।
এটা হলো জর্ডান ওয়ানের ব্ল্যাক, জি ব্ল্যাক ফান্ডা, খুব সুন্দর।
এটা হলো যে ব্ল্যাক পেস্ট, এগুলো সবগুলো সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে?
40,
এগুলো এখন ধামাকা প্রাইস থাকবে 1800 টাকা। এখন শীত আসছে, যে কোনো শপে আপনি 2000 টাকার নিচে কেউ দিবে না, কিন্তু আমি দিব মাত্র 1800 টাকা।
1800, 1800 টাকা।
এটা হচ্ছে ডিউর, ডিওর খুব সুন্দর, দেখেন সোলের নিচে ডিওর লেখা আছে, এখানে সোলের নিচে ডিওর একদম দেখেন খুব সুন্দর।
আচ্ছা, একদম, হ্যাঁ লেখা আছে একদম। আচ্ছা,
এগুলোর সাইজ হবে 40 থেকে 44। এগুলো গত ভিডিওতে 2000 দিছি, আজকে 2000 থাকবে, ঠিক আছে?
আজকেও 2000।
2000, মাত্র 2000।
আচ্ছা, আজকের জন্য 2000 টাকা
এছাড়া যারা ডক্টর সোল ব্যবহার করতে চান, যাদের একটু পায়ের গোড়ালিতে ব্যথা, তাদের জন্য ডক্টর সোল আছে আমার কাছে।
এক্সট্রা ইনসোল নেওয়ার জন্য।
জি, ইনসোল খুব সুন্দর, দেখেন এগুলো অনেক সফট, অনেক সফট।
আচ্ছা, ওকে,
যাদের লং লাস্টিং জুতা পায়ে দিয়ে রাখতে হয় তাদের জন্য বেস্ট হবে। এটার একটা কালার আছে, এটা আরেকটা কালার।
তারপর আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র 200 টাকা এক জোড়া।
200 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 100 টাকা। খুব অনেক আরামদায়ক হবে এগুলো জুতো দিলে আপনি ভালো ফিল পাবেন।
100 টাকা। আচ্ছা, তো এছাড়াও নাকি আপনাদের কাছে ম্যাজিক জুতা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ম্যাজিক জুতা পাওয়া যাচ্ছে আঙ্কেল, এটাই ম্যাজিক, এটাই ম্যাজিক, এটাও ম্যাজিক, এটাও ম্যাজিক।
আচ্ছা, এটাই ম্যাজিক? কই আমি তো ম্যাজিক দেখতেছি না।
কি দেখতেছেন আপনি?
এখন তো দেখতেছি এটা হচ্ছে সাদা কালো, এটা হচ্ছে পিঙ্ক কালার, হোয়াইট কালার, এটা হচ্ছে কি কালার, টিয়া কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিয়া কালার। তো একটার ম্যাজিক শুরু হবে তো লাইট বন্ধ করলে।
আচ্ছা, লাইট বন্ধ করলে শুরু হবে।
জি জি, ম্যাজিক শুরু হয় লাইট বন্ধ করলে।
একটু দেখি না, আমি লাইটটা অফ করেন।
এই দেখেন লাইট, লাইট পেয়েছেন তো?
আসি মানে এই যে, আরে আঙ্কেল কই আপনি?
এই যে দেখেন, এটা এই দেখেন, আমাকে দেখা যাচ্ছে না তো?
জুতা আনা দেখতেছি আমি।
জুতা ঠিকই দেখা যাচ্ছে, জুতা ঠিকই দেখা যাবে। এই দেখেন, ব্যাটারি না, এগুলো রেডিয়াম।
এটা কি ব্যাটারিতে চলে?
এটা সূর্যের আলো বা লাইটের আলো থেকে আলো শোষণ করে, এগুলো হলো রেডিয়াম।
আরে আমরা দিনের বেলা ভিডিও করতেছি, তারপরে এরকম লাইট জ্বলতেছে, মানে রাতের অন্ধকারে যখন বের হবে
হ্যাঁ হ্যাঁ, দিনের বেলা অন্ধকারে তো একদম জলমল করে জ্বলবে বাবা, একদম জলমল করে জ্বলবে। দেখেন এগুলো ডিসপ্লেতে যেগুলো দিছি সবগুলো জ্বলবে।
এইখানেও তো জ্বলতেছে।
ওই দেখেন ওটা ছোল জ্বলতেছে, ওগুলো ফুল রেডিয়াম।
মানে একবার চিন্তা করেন, এই কুয়াশার মধ্যে সামনে শীতকাল আসতেছে, পায়ে পরে যদি বের হয় রাস্তাঘাটে,
হ্যাঁ, একদম মানুষ একদম অবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবে এটা কি আসতেছে। দেখেন জুতা অবশ্যই দেখা যাবে, ঠিক আছে।
আচ্ছা মানুষ দেখা যাবে না, জুতা দেখা যাবে। আচ্ছা একটু লাইটটা অন করেন না।
লাইটটা অন করবো, লাইট অন করে দিলাম, দিলাম লাইট।
এই যে, এই সেই জুতা, সাইজ হয় কয়টা?
এই সেই জুতা, এটার সাইজ হবে 40 থেকে 44, ঠিক আছে?
আচ্ছা
এগুলোর সাইজ হবে 36 থেকে 40।
36 থেকে 40।
জি, ছোটদের জন্য কালেকশন রাখছি, অনেকে রিকোয়েস্ট করে ভাইয়া আমাদের জন্য কিছু রাখেন নাই, এই জন্য রেডিয়াম জুতাটা রাখলাম।
দাম দিতেছেন কত আজকে?
দাম তো আমরা আসলে 3000 দেওয়া লাগে, কিন্তু আজ আসছেন অনেকদিন পরে, শীতের জন্য গরম অফার অবশ্যই দিতে হবে।
হ্যাঁ অবশ্যই দিতে হবে।
2500 টাকা, 2500 টাকা এক সপ্তাহের অফার, যেটাই চয়েস করেন, যে ডিজাইনটাই নেন 2500, 2500।
আজকের জন্য 2500, যেটাই নিবে, যেই ডিজাইনটাই নিতে চান 2500। এই যে এটাও নিতে চাইলে 2500, তবে এটা সব থেকে বেশি চলে।
হ্যাঁ, এটা ফুল বডি রেডিয়াম, এটা হলো সাইড রেডিয়াম, ঠিক আছে।
ফুল রেডি। আচ্ছা।
এছাড়া আপনারা যারা নিতে চান, আমাদের কাছে আসলে অসংখ্য কালার, অসংখ্য জুতার কালার কোয়ান্টিটি থাকে, সবগুলো দেখানো সম্ভব হয় না, ভিডিও লং হয়ে যাবে এই জন্য। তো আপনারা যারা নিতে চান ভিডিওতে দেওয়ার নম্বরে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি দিতে পারবো। হ্যাঁ, ঢাকা সিটিতে 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটির বাইরে সারা বাংলাদেশে 150 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।